জন্মাষ্টমীর দিন গোপাল পুজো করলেন নিজের বাড়িতে অভিনেত্রী অপরাজিতা আদ্য। বন্ধুরা, প্রত্যেকবারই ধুমধাম করে জন্মাষ্টমী পালন করেন তিনি, এবারও অন্যথা হয়নি। বাড়িতে গোপাল পুজো করলেন তিনি, আর সেই মুহূর্তই ভাগ করলেন অনুরাগীদের সঙ্গে। নিজের হাতে গোপালকে স্নান করানো, সাজানো সবটাই করলেন তিনি। দেখা গেল অভিনেত্রীকে গোপালকে কোলে নিয়ে আদরও করতে। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী অপরাজিতা আঢ্যর বাড়ির গোপাল পুজোর ঝলক।
Cine Gossip.
পরিবার প্রিয়জনদের মাঝেই হলো গোপাল পুজো। দেখা গেল অভিনেত্রীকে তার প্রিয়জনদের মাঝে গোপাল পুজো করতে, আর সেই মুহূর্তই ভাগ করলেন তিনি অনুরাগীদের সঙ্গে। গোপালের জন্য আয়োজন করা হয়েছিল রকমারি ভোগের, আরতিতেও সামিল হলেন অপরাজিতা। আমাদের তরফ থেকেও রইল আপনাদের জন্য জন্মাষ্টমীর শুভেচ্ছা।